আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে খুবই সুন্দর একটি শর্ট ভিডিও নিয়ে। পুজো উপলক্ষে কিন্তু তোমরা ধামাকাদার অফারে এই ভাইরাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। তোমরা জানো যে এই ড্রেসগুলো কি পরিমাণে ভাইরাল আর এইগুলোর এত সুন্দর সুন্দর রিভিউ আছে। তোমরা যারা নতুন আপিরা আসো কেনাকাটা করতে অনলাইনে একদমই ভয় পাচ্ছ, তারা কিন্তু চাইলে আমাদের পেজগুলো ভিজিট করতে পারো। পেজে খুব সুন্দর সুন্দর রিভিউ শেয়ার করা আছে, রিভিউগুলো দেখে কিন্তু তোমরা অর্ডার করতে পারো। আমরা কিন্তু তোমাদেরকে ভিডিওতে যে ড্রেসগুলো দেখাই আমরা কিন্তু লাইভেও দেখাই, একদম কিন্তু তোমাদেরকে সেম ড্রেসগুলো পাঠিয়ে দিব, কোনো দুই নাম্বারই হবে না। এই যে আমরা ফার্স্টে হচ্ছে টরে কালারটা দেখবে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে যে হ্যাঙ্গিং টার্সেলগুলো দেওয়া আছে এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখো খুবই সুন্দর, খুবই দামি কিন্তু টার্সেলগুলো রয়েছে। সে অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল, এত সুন্দর করে মেক করা, ওই অনুযায়ী এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু তোমরা একটু কমে পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে। এই যে দেখো নেকে কিন্তু খুবই সুন্দর করে তোমরা হচ্ছে ভিন্সের কাজ পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেস দেখো কি পরিমাণে গর্জিয়াস থাকবে, খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ দিয়ে মেক করা রয়েছে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবা, 56 ইঞ্চি বডি পর্যন্ত কিন্তু আপনারা মেক করতে পারবা, আর লং কিন্তু 45 46 থাকে। এই যে দেখো খুবই সুন্দর করে কালারফুল সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। পুরোটা ড্রেস কিন্তু আমি খুব সুন্দর করে দেখাই দিচ্ছি। এই যে দেখো কি সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছ। এই যে প্যানেলটা দেখো কাটওয়ার্কের কাজ করা আছে, ভিতরে কিন্তু ইনার কাপড় সেট করা থাকবে। এটা হাতার ডিজাইনটা আমি দেখাই দিব। এইটা হচ্ছে হাতাটা ভিউয়ার্স, হাতাটাও কিন্তু খুবই গর্জিয়াস। তো যার যার এই কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দাও। একটা কালার কিন্তু খুব সুন্দর করে আমি ডিটেলসে বলে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে তোমরা শুধু অর্ডার করবে। এই যে দেখো প্যান্টের কাপড় শ্যান্টমের মধ্যে পাবা। পূজা উপলক্ষে কিন্তু তোমরা শুধু পূজা না, সামনে বিয়ে শাদীর সিজন চলে আসতেছে, তো সব কয়টা প্রোগ্রাম উপলক্ষে কিন্তু তোমরা এই ড্রেসগুলো হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাবো মাত্র 1800 টাকাতে। এই যে দেখো ওড়নাটা দেখো কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কন্ট্রাস্টে খুবই সুন্দর ওড়না পেয়ে যাবা। তো এই যে দেখো ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি, যা যার এই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে তোমরা এখন ইনবক্স অর্ডার করে দাও। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। এটা বাকি কালারগুলো আমরা দেখবো। এখন আপুদের খুবই ফেভারিট একটা কালার, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখিয়ে দেবো। ব্ল্যাক কালার এমন কোনো আপু নাই যে পছন্দ না করো, এইটা কিন্তু খুবই হিট। আগে কিন্তু সবার আগে এই কালারটাই কিন্তু আমরা দেখিয়েছি, আর এই কালারটা প্রচুর পরিমাণে সেল হয়েছে, তারপর কিন্তু বাকি কালারগুলো আনা হয়েছে। এই যে দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু তোমরা এটা ডিজাইনটা পেয়ে যাবা। তো দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে দ্রুত হচ্ছে অর্ডারগুলো হবে আপুরা, কারণ পূজা উপলক্ষে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সেল হচ্ছে, আপুরা কিন্তু খুব ভালো ভালো রিভিউ দিচ্ছে। তো স্টক কিন্তু থাকে না, ভিডিও ছাড়া মাত্রই কিন্তু এই ড্রেসগুলো শেষ হয়ে যাচ্ছে। যেগুলো আগে 2500 2600 টাকা দিয়ে কিনেছিল, সেই ড্রেসগুলো এখন 1900 টাকা 1800 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে শুধুমাত্র অফারে। এটা হচ্ছে মাত্র 1800 টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এটা লাস্ট একটা কালার রয়েছে, আমি এটা দেখাই দিচ্ছি হালকা অনিয়নের মধ্যে। যারা একটু হালকা কালার পছন্দ করো তারা এই কালারটা দেখতে পারো। ওড়নাটা কিন্তু কালারফুল থাকবে। দেখো ওড়নাটার কালারটা জাস্ট দেখো এত সুন্দর লাগতেছে, এটা ওড়নার কালারটা মাশাআল্লাহ। হালকা কালার যে আপুরা পছন্দ করে এটা হালকার মধ্যে কিন্তু এই কালারটা খুবই সুন্দর। এই যে দেখো খুবই সুন্দর লাগবে পরলে, কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে আপুদেরকে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু তোমরা শুধুমাত্র Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ডের পেজ থেকে খুবই কম প্রাইসে নিয়ে নিতে পারবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা দেখাই দিচ্ছি। এই যে দেখো ওড়নাটা কতটা বড়, কতটা বড়, কতটা চড় এবং কত গর্জিয়াস একটু ওড়না পেয়ে যাচ্ছ। আমার তিনটা কালার দেখানো শেষ হলো আপিরা, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।